এডিসি ভিলেজ নির্বাচনকে পাখির চোখ করে রাজ্যের প্রধান বিরোধী দল ইতিমধ্যেই এডিসির বর্তমান শাসক দল তিপ্রামথা দলের বিরুদ্ধে ব্যাপক রাজনৈতিক আক্রমণ, ব্যাপক রাজনৈতিক হানাদারি শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী এডিসির বর্তমান প্রশাসন, সেই সঙ্গে এডিসির সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে ব্যাপক সার্জিক্যাল স্ট্রাইক এনেছে এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মনের স্বপ্নের গ্রেটার তিপ্রাল্যান্ড নিয়েও তীব্র কটাক্ষ করেছেন জিতেন চৌধুরী। তিনি স্পষ্টভাবে এই গ্রেটার তিপ্রাল্যান্ড নিয়ে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে তিপ্রাসাদের সঙ্গে ধোঁকাদারির অভিযোগ তুলেছেন। তিনি এই বিষয়টা এবং এই বিষয়ে তিনি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন। সিপিএম দলের জিএমপি নেতৃত্বও এই বিষয়ে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে ব্যাপক তুলোধনা করেন।
গ্রেটার ত্রিপুরা কারা পাইছে? যারা মুথার চেয়ারম্যান হইছে, মুথার এমডিসি হইছে, মুথার এমএলএ হইছে, তারা বক চেয়ারম্যান। O bini bai Ranjit Debbarma sao, sikok, sikok jotto. I sikok rokno Tripura ni bidai khlaini bagwi phainai দুই হাজার ছাব্বিশ ইংরাজি Tripura rajyoni borok ek
শুধুমাত্র আবেগের রাজনীতিতে ভর করে তিপ্রাসাদের ঠকানোর রাজনীতি করছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তিনি তিপ্রামথা দল সৃষ্টির সঙ্গে সঙ্গে ঘোষণা করেছিলেন যে এডিসি গঠনের পরেই তো এর যে গ্রেটার তিপ্রাল্যান্ড তৈরি হবে। সাবরুম সমাবেশে তিনি স্পষ্টভাবে জানাচ্ছেন যে কোথায় গ্রেটার তিপ্রাল্যান্ড, কোথায় তিপ্রাসাদের দাবি? প্রদ্যুৎ কিশোর দেববর্মন কি সেই দাবি আজও পূরণ করতে পেরেছেন? কেন তিনি পূরণ করতে পারেননি? গ্রেটার তিপ্রাল্যান্ডের নামে আর কতদিন তিপ্রাসাদের ধোঁকা দেবেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন? এ ধরনের বিস্ফোরক মন্তব্য করেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা।
স্বাধীন ত্রিপুরা, তিপ্রাল্যান্ড, গ্রেটার তিপ্রাল্যান্ড, তিপ্রাসা, থানসা। আসল কথা হলো, তিপ্রাসা শব্দটা হলো তাদের জন্য এটিএম কার্ড, আর থানসা শব্দ হলো পাসওয়ার্ড।
জিতেন চৌধুরী স্পষ্টভাবে জানিয়েছেন যে গ্রেটার তিপ্রাল্যান্ডের নামে এডিসির ক্ষমতা দখল করেছে। গ্রেটার তিপ্রাল্যান্ডের নামে একসময় প্রধান বিরোধী দলে পরিণত হয়েছিল তিপ্রামথা। পরবর্তীকালে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের প্ররোচনার ফাঁদে পা দিয়ে তিপ্রামথা সুপ্রিমো জোট সরকারে যোগদান করেছিলেন। দলের সঙ্গে যুক্ত হয়ে জোট সরকারে সামিল হলেও আজও কেন গ্রেটার তিপ্রাল্যান্ড সম্পাদিত হলো না? কোথায় গ্রেটার তিপ্রাল্যান্ড? এই বিষয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মন আজ কি বলেন? তিনি প্রতিনিয়তই একটি না একটি রাজনৈতিক ইস্যু নিয়ে তিপ্রাসাদের বোকা বানাচ্ছেন, ধোঁকা দিচ্ছেন। জিতেন চৌধুরী সরাসরি সার্জিক্যাল স্ট্রাইক এনে বলেছেন যে গ্রেটার তিপ্রাল্যান্ডের নামে এর যে তিপ্রাসাদের শত শত বছর পিছিয়ে দিয়েছে তিপ্রামথা দল। তিনি স্পষ্টভাবে হুঁশিয়ারি দিয়েছেন যে এইভাবে চলতে পারে না, তাদের এইভাবে ঠকানো যাবে না। একদিন সিপিএমের নেতৃত্বেই এর যে তিপ্রাসারা তিপ্রামথাকে রাজ্য ছাড়া করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন।